নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দার্জিলিং মল থেকে নিয়ে এসেছি কিছু গুণমুগ্ধকর উপহার। পাহাড়ের ঠান্ডা হাওয়া আর ম্যালের রঙিন দোকানগুলোর মাঝে ঘুরে ঘুরে বেছে নিয়ে এসেছি এইসব জিনিস। আসুন আমার ক্যামেরার চোখে দেখে নিন দার্জিলিং ম্যালের সেই বিশেষ স্মৃতিগুলো। এটি একটি স্যুপ বোল, যেটি আমি আমার শাশুড়ি মার জন্য নিয়ে এসেছিলাম উপহার হিসাবে। নর্থ বেঙ্গলের যে কোনো আর্ট এত সুন্দর রঙিন রঙের ওপর এত সুন্দরভাবে কারুকার্য করা হয় যে চোখে যেন ফুটে ওঠে। এটি আমার মায়ের জন্য নিয়ে এসেছিলাম। আমার মা যেহেতু চা খেতে ভালোবাসে, তার জন্য একটি চায়ের কাপ। কত সুন্দর কাজ দেখুন, তার উপরে আবার লেখা ছিল মা। এটি নিয়ে এসেছিলাম আমার ঘরের জন্য, ফ্রিজ ম্যাগনেট। এটার পেছনে ম্যাগনেট লাগানো, যেটা আপনি ফ্রিজে লাগিয়ে রাখতে পারেন। এগুলো এনেছিলাম আমার ভাই বোনেদের জন্য, অর্থাৎ আমার ভাই বোন বলা একই হলো, মানে আমার হাজবেন্ডের ভাই বোন যারা আছে তাদের জন্য, আমার ভাই বোন যারা আছে তাদের জন্য, সবার এই বুদ্ধগুলি সবার জন্য নিয়ে এসেছিলাম, যাতে তাদের জীবনটা এবং যত বাধা আছে যত কিছু আছে যাতে কেটে যেতে পারে এই বুদ্ধের হাসি দিয়ে। এটি নিয়ে এসেছিলাম আমার ঘরের জন্য, দার্জিলিংয়ের বেল। এই বেলগুলির আওয়াজ খুব পজিটিভিটি ছড়ায় জানেন। আপনি যদি লাগিয়ে রাখেন আর হাওয়ায় যদি সুইং হয়ে যে বেলের আওয়াজটি হয় না, তাতে যেন ঘরের যত নেগেটিভিটি আছে তা কাটিয়ে পজিটিভ হাওয়ায় যেন ভরিয়ে দেয়। তাই জন্য আগেও এনেছিলাম, আবার নিয়ে এসেছি সেম জিনিস। আসলে লোভ ছাড়তে পারি না পজিটিভিটির। এই আরেকটি বুদ্ধও নিয়ে এসেছি, তার সাথে এই বেলগুলি নিয়ে এসেছি। এগুলি আমার অনেক দিনের স্বপ্ন ছিল জানেন নিয়ে আসার। ওখানে এত সুন্দর পেলাম আর এত সুন্দর আওয়াজ, একটা মিষ্টি যেন ধুন সারা দিন বেজে চলেছে। আমি আর আমার হাজব্যান্ড তো আরও বিশেষ করে এটাকে নাড়িয়ে দিয়ে তবেই চলি। এত সুন্দর আওয়াজ হয় যেন মনে হয় ঘরের মধ্যে কেউ যেন কোনো সুন্দর একটা মিউজিক চালিয়ে রেখে দিয়েছে। শুনতেও বেশ ভালো লাগে, বলে না শ্রুতিমধুর, সেরকম। এটি একটা বাক্স, যেটায় আমার সাজার জিনিস রাখতে পারি, বা আপনি উইশ করে কোনো চিটও রাখতে পারেন।
আর এই সাকলেন্সগুলো নিয়ে এসেছিলাম ওই একই জায়গা থেকে, যেখানে অর্কিড গার্ডেনে গেছিলাম সেখান থেকে এই সাকলেন্সগুলো নিয়ে এসেছিলাম, দুটো দুই রঙের। কিন্তু জানেন, আনার পর আমার একটু অন্যরকম অনুভূতি হলো, যেটা আমি একটু পরে শেয়ার করে নিচ্ছি। এটা হচ্ছে অর্কিড প্ল্যান্ট, যেটা আজও আমার কাছে রয়ে গেছে সুন্দরভাবে। এটার যে ভাল্বটা দেখছেন না, এটা কেটে যদি আপনি অন্য কোথাও বসান তাহলে এরকমই একটা গাছ আবার উঠবে। আবার সেটিকে কেটে যদি আবার আরেক জায়গায় বসান তবে আরেকটি পদা এরকমভাবে হবে। তো এটি যত লাগাতে থাকবেন আপনার একটি করে গাছ হতে থাকবে। আর এখানে আছে মকাই বাড়ির চা, যেটা কাঠের বাক্সে করে কত সুন্দর প্যাকেজিং করে দিয়েছে দেখুন। তার সাথে একটি ব্যাগও দিয়েছে, এক জুট ব্যাগ। আর এই হচ্ছে চপস্টিক, দুটো চপস্টিক নিয়ে এসেছি। এবার বলি, জানেন ওই সাকলেন্সগুলো যে এনেছিলাম না, তখন থেকেই যেন আমাদের পরিবারে কিছু না কিছু খারাপ দেখা দিচ্ছিল। জানি না এটা আমার মনের ভুল না কি, কিন্তু আমার একটুও ভালো হয়নি। কিন্তু সাকলেন্সগুলো বেশি দিন বাঁচলো না, অনেক চেষ্টা করলাম কিন্তু বাঁচাতে পারলাম না। কিন্তু যেদিন থেকে সাকলেন্সগুলো আর থাকলো না, তারপর থেকে আবার যেন বাড়িতে পজিটিভিটি ছড়িয়ে গেল। কি হলো বুঝলাম না। সবাই ভালো থাকবেন, আর চলি।